আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্সে ভর্তি হইবা, B S S, B B A, B S C, B A, তোমাদের এইগুলো জানা উচিত। এগুলো কি? তোমরা যে সাবজেক্ট নিবা, সাবজেক্ট সম্পর্কে তোমরা যদি আগে থেকে ধারণা না থাকে তাহলে কিন্তু পরবর্তী সময় আফসোস করবা। কাজেই তোমাদের এগুলো খুবই জানা প্রয়োজন। অতএব তোমার বন্ধুর সাথে শেয়ার করে দাও যারা অনার্সে ভর্তি হইবা। তুমি নিজেও ইচ্ছা করলে টাইমলাইনে রাখতে পারো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। আমরা এখন দেখব BSS এর পূর্ণরূপ কি। BSS এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স। শিক্ষার্থীরা, ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের অধীনে BSS এর ছয়টি প্রধান সাবজেক্ট, আরও অনেক সাবজেক্ট রয়েছে, কিন্তু এই ছয়টি সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। এক নম্বর রাষ্ট্রবিজ্ঞান, দুই নম্বর অর্থনীতি, তিন নম্বর সমাজবিজ্ঞান, চার নম্বর সমাজকর্ম, পাঁচ নম্বর নৃবিজ্ঞান, ছয় নম্বর জনপ্রশাসন। এগুলো খুবই জনপ্রিয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব BBA এর পূর্ণরূপ কি। BBA এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এটি মূলত ব্যবসা বিষয়ক একটি কোর্স, যারা কমার্সে আছেন তাদের জন্য এটি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব BBA এর গুরুত্বপূর্ণ ছয়টি বিষয়। এক নম্বর দেওয়া আছে হিসাব বিজ্ঞান, দুই নম্বর দেওয়া আছে ফিনান্স, তিন নম্বর মার্কেটিং, চার নম্বর ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, পাঁচ নম্বর মানব সম্পদ ব্যবস্থাপনা, ছয় নম্বর ব্যবসায়ী যোগাযোগ। এই ছয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। এই ছয়টি সাবজেক্ট মোটামুটি প্রায় সব কলেজেই পাওয়া যায়। তো আরও অনেক সাবজেক্ট রয়েছে, যেহেতু ছয়টি গুরুত্বপূর্ণ বা বেশি অংশ মানুষ এই সাব এই ছয়টি সাবজেক্টের উপর অনার্স করে, এই জন্য আমি এই ছয়টি সাবজেক্ট সিলেক্ট করলাম। তারপর তোমাদের ইচ্ছা অন্যান্য সাবজেক্ট নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব BSC এর পূর্ণরূপ কি। BSC এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ সায়েন্স, অর্থাৎ এটি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি কোর্স। প্রিয় শিক্ষার্থীরা, BSC এর জনপ্রিয় আটটি সাবজেক্ট। এক নম্বর পদার্থবিজ্ঞান, দুই নম্বর রসায়ন, তিন নম্বর গণিত, চার নম্বর জীববিজ্ঞান, পাঁচ নম্বর কম্পিউটার বিজ্ঞান, ছয় নম্বর পরিসংখ্যান, সাত নম্বর মাইক্রোবায়োলজি, আট নম্বর ভূতত্ত্ব জিওলজি। তো BSC এর আরও অনেক সাবজেক্ট রয়েছে। তো এখানে আটটি জনপ্রিয় সাবজেক্ট আমি নাম লিখেছি। তো আরও অনেক অনেক সাবজেক্ট রয়েছে। তো সকল কলেজে ওই সাবজেক্টগুলো পড়ায় না। এখানে যে আটটি সাবজেক্টের নাম দিয়েছি। মোটামুটি প্রায় পাঁচটা সাবজেক্ট সকল কলেজেই রয়েছে, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যে সাবজেক্টগুলো মোটামুটি প্রত্যেকটা কলেজেই তোমরা এই সাবজেক্টের উপর অনার্স করতে পারবা। আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তো আশা করি তোমরা কিছুটা হলে ধারণা হয়েছে বিজ্ঞান বিষয় বিজ্ঞান বিভাগের এই সাবজেক্টের উপর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বশেষ এখন দেখব BA. BA এর পূর্ণরূপ কি? BA এর পূর্ণরূপ হলো ব্যাচেলর অফ আর্টস। এটি মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এই কোর্সটি। তো এই কোর্সে কী কী সাবজেক্ট রয়েছে আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ BA এর জনপ্রিয় আটটি সাবজেক্ট। BA এর অনেক সাবজেক্ট রয়েছে, তো এখানে যে আটটি সাবজেক্ট জনপ্রিয় আমি সেটি মূলত উল্লেখ করেছি। তো এক নাম্বার বাংলা, দুই নাম্বার ইংরেজি, তিন নম্বর ইতিহাস, চার নম্বর দর্শন, পাঁচ নম্বর ইসলাম ইতিহাস, ছয় নম্বর সমাজবিজ্ঞান, সাত নম্বর অর্থনীতি, আট নম্বর মনোবিজ্ঞান। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিএর জন্য। আর এটি মূলত যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তারা এই সাবজেক্ট নিয়ে পড়তে পারে। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ একটি জিনিস জেনে নাও, তোমরা একটু খেয়াল করে দেখো, BSS এবং BA দুটি ব্যাকগ্রাউন্ড আমি হলুদ করে রেখেছি। এর কারণ কি? তোমরা কারণটা জেনে নাও। তুমি যদি মানবিক শিক্ষার্থী হও তাহলে ইচ্ছা করলে তুমি BSS এ অনার্স করতে পারবা, আবার BA অনার্স করতে পারবা। তারপর দেখো BBA, এটি মূলত কমার্স শিক্ষার্থীদের জন্য, এবং BSC এটি মূলত সায়েন্স শিক্ষার্থীদের জন্য। সায়েন্স শিক্ষার্থী ইচ্ছা করলে BSS এবং BA এগুলোতে অনার্স করতে পারবে, কিন্তু মানবিক শিক্ষার্থীরা কখনো BSC তে অনার্স করতে পারবে না এবং কমার্সের শিক্ষার্থীরা কিন্তু BSC তে অনার্স করতে পারবে না। আর সায়েন্সের শিক্ষার্থী কিন্তু মোটামুটি সব জায়গায় অনার্স করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ।